আচ্ছা কোরআন, তোমাকে দিয়ে যদি আমি বিয়ের কোনো আইন বাস্তবায়ন করতে চাই, তাহলে তুমি আমাকে কি সাজেশন দিবা? তুমি আমাদের জন্য বিয়েকে কেমন করে সহজ করবা? পার্লামেন্টে আইন করা আছে, 18 বছরের আগে কোনো মেয়ে বিয়ে করলে এটা দণ্ডনীয় অপরাধ। আমি রংপুরের বদরগঞ্জের যুবকদের কাছে, মুরব্বীদের কাছে প্রশ্ন রাখতে চাই, যদি 18 বছর আগে কোনো মেয়ে বিয়ে করতে না পারে, তাহলে 17 বছরের মেয়ে রংপুরের পার্কে গিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায় কেমন করে? That is my question. যদি 18 বছরে বিয়ে করা পাপ হয়ে যায়, তাহলে 16 বছরের মেয়ে টিকটকে জামা খুলে নেচে বেড়ায়, এর বিচার কি হবে এই বাংলার মাটিতে? এইটা আমি জানতে চাই। এর মানে বোঝা যায় বাংলাদেশ আমরা নামে মুসলমান, কিন্তু আমরা মানছি পশ্চিমা সংস্কৃতি। আমি আব্বা জানদের পায়ে হাত রেখে বলবো, আব্বা জান, খালি দাড়ি রাখলেই জান্নাতি হওয়া যাবে না, টুপি পরলেই জান্নাতি হওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আর তাহাজ্জুদ পড়লেই জান্নাতি হওয়া যাবে না। আপনার ছেলের বিয়ের বয়স পার হয়ে গেল, আপনি বিয়ে দেন না, এটার জন্য আপনাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। যুবক ভাই আমার, অনেক বাবা বলে তুই নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর, তার আগে তোর আমি বিয়ে দিব না। আর অনেক মেয়ে এখানে দাঁড়িয়েছিল, অনেক অনেক মেয়ে। প্রত্যেকটা মেয়েকে বলবো, শোনো আমার প্রিয় বোন, তুমি আমার বয়সে ছোট হবা, উইথ ডিউ রেসপেক্ট, স্নেহের সাথে তোমাকে বুঝায় বলে দিয়ে যাই, বড় ভাইয়ের কথা আঘাত হিসেবে নয়, বড় ভাইয়ের কথা নসিহত হিসেবে নিতে হয়। তোমাদের যখন বিয়ের বয়স আসবে প্রিয় বোন, টাকাওয়ালা যুবকের পেছনে নয়, চরিত্রবান যুবকের পেছনে তোমাকে ছুটতে হবে। তুই যদি গরিব হয়ে বিয়ে করিস, তোর বিয়ের পরে ধনী বানায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ পড়বেন না আমি আপনারা? Stop for a moment. আব্বাজান, আপনার নাম কি জানো? মনোয়ারুল ইসলাম। আব্বাজান, আপনি কত বছর বয়সে বিয়ে করেছেন? 28 বছর। আচ্ছা, যখন বিয়ে করেছেন তখন যেমন অভাব ছিল, বিয়ের পর কি সেরকম অভাব হয়েছে আপনার? কিন্তু আল্লাহ তাআলা বরকত দিয়েছে। হ্যাঁ, না না, আপনারা হাসবেন না, কথা কিন্তু ঠিক বলছে, আপনার কথা বুঝবেন, উনি কিন্তু ভুল বলেন নাই। উনি বলেছেন অভাব আল্লাহ দিয়েছেন, কিন্তু তার চাইতে বেশি আল্লাহ বরকত দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা মিয়া? অতএব মাথায় রাখতে হবে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আব্বাজান বিয়ের আগে যা করেছে, বিয়ের পরে আল্লাহ তার চাইতে ডবল বাড়ায় দিয়েছে, ঠিক কিনা বলেন? এখন যেই বাবারা, আমার বাবারা, আমি জানি আপনারা, এই দুইজন ছেলে, এই বসো, এই আর বিয়ে হবে না, কে রে এটা, এই তোর খবর করে দিব রে বেটা। ওয়াজের মাঝখানে কত বড় সাহস, এই যে উঠে যাবে ওর লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলে? অনেক বাবা আছে সরকারি চাকরি পাইলে আর টাকা পাইলে নিজের মেয়ের বিয়ে বুইড়া টাকলার সাথেও দিয়ে দেয়। যুবক ভাইরা বলো, কোরআন বলছে এমনটা হবে না।
কোরআন বলছে, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। Good character people, they will have good character people. Bad character people, they will have bad character people. তুমি গাঞ্জাখোর হবা, তোমার বউ 10 জায়গায় 10 ঘাটে পানি খেয়ে তোমার বাড়িতে আসবে। তুমি রংপুরে গিয়ে চারটা মেয়ের সঙ্গে প্রেম করে আসবা, তোমার বউ আট জায়গায় আট ঘাটে পানি খেয়ে আসবে, ঠিক কিনা বলো? তুমি যেমন হবা, তোমার বউ তেমন হবে। তুমি যেমন হবা, তোমার স্বামী তেমন হবে। অতএব আমাদের স্লোগান একটা, time is too short. আমার কথায় স্পষ্ট ভাষায় বলছি, কোরআন বিয়েকে কঠিন করে নাই, কোরআন বিয়েকে সহজ করেছে। আমরা বিয়েকে কঠিন করেছি। বিয়ের সময় আসলে মেয়ের বাপ বলছে, আমার মেয়েকে বিয়ে করতে চাইলে 10 লাখ টাকা দেনমোহর ছাড়া আমি মেয়েকে বিয়ে দিতে পারবো না। যেই মেয়ের বাবারা টাকা ছাড়া বিয়ে দিতে চায় না, দিন শেষে এদের কপালে বুইড়া টাকলা জামাই ছাড়া ভালো কোনো জামাই জোটে না, যুবক ভাইরা, বলো। অতএব বিয়ের সময় আসলে বিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন?